সেহরি বা সাহারির আজান, সেহরি বা সাহারির আযান কখন দিতে হবে? 1:30টার সময় দিতে হবে না 2টোর সময় দিতে হবে? এক হচ্ছে প্রকৃত আর এক হচ্ছে প্রচালিত। এক হচ্ছে প্রকৃত, এক হচ্ছে প্রচালিত। বর্তমান যে সমস্ত সাহারি বা সেহরির আজান আমরা দিচ্ছি, এটা একটাও সহি নাই, একটাও সহি নাই। ভালো করে বুঝেন, আহলে হাদিস বলেন, হানাফি তো আজানই দেয় না, ওরা যেটা করে ওরা তো মন গড়া, পুরো হারাম। হানাফি ভাইরা যেটা করছেন পুরো হারাম। এই সমস্ত হানাফি, হানাফি বলাটা ভুল হবে, এই সমস্ত মুকাল্লিদ এবং বাপদাদার অনুসারী, হানাফি বলা চলবে না এদেরকে, বাপদাদার অনুসারী হানাফি, প্রচালিত, প্রকৃত হানাফি না, প্রচালিত হানাফি এবং এক শ্রেণীর ভণ্ড, এই ঈদের জন্য অমুসলিমরা ইসলামে আঙুল তোলে, ঈদের জন্য। এই সমস্ত ভণ্ড মুকাল্লিদ মানে তাকলিদ করে যারা, অন্ধ অনুসরণ, অন্ধ অনুসারী। মুকাল্লিদ শব্দের অর্থ অন্ধ অনুসারী, মুকাল্লিদ বলা হয়। তো এই সমস্ত ভণ্ডদের জন্যে অমুসলিমরা ইসলামে আঙুল তুলে। কিভাবে? রাত 2টোর সময় আপনি মাইক বাজাচ্ছেন, রাত 2টোর সময় আপনি লাউড স্পিকার দিয়ে মাইকে গজল শুরু করছেন, গজলও না তো গান, বেদের মেয়ে জ্যোৎস্না, হয় কি হয় না? পুরো হারাম, পুরো হারাম। জায়েজ না জায়েজ তো দূরের কথা, টোটালি হারাম। আপনি রাত 2টোর সময় মাইক বাজাবেন, আপনার কারণেই উত্তরপ্রদেশের অবস্থা দেখেছেন তো কি অবস্থা করেছে এই সমস্ত ভণ্ডদের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে মানুষ সিয়াম পালন করতো কি করতো না? আল্লাহ রসুলের জামানাতে মানুষ সিয়াম পালন করতো? আর আপনার থেকে হাজার গুণ লক্ষ কোটি সবাই সিয়াম পালন করতো। আমরা তো এক এক পরিবারের মধ্যে একজন দুজন করি, বাদ বাকি কেউ করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মানুষদের মোবাইল ছিল, মাইক ছিল, তখন মানুষ কিভাবে সিয়াম পালন করত বলেন? এখন তো মানুষরা আমাদের চার্ট পর্যন্ত ছাপিয়ে দেওয়া হচ্ছে, এই সময় সেহরি, এই সময় ইফতার। মাইক বলার কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজন নেই। মোবাইলে অ্যালার্ম দিতে পারবেন আপনি। এত কিছু থাকা সত্ত্বেও আর রাত 2টোর সময়, 1:30টার সময় আপনি একেবারে মাইকে লাউড স্পিকার দিয়ে আপনি চিল্লাবিল্লি শুরু করে দিয়েছেন, এটা পুরো হারাম। করা তো দূরের কথা, হারাম। যে করছে এ তো নিজে অপরাধ করছে এবং মানুষকে কষ্ট দিচ্ছে। এক দুই ধরনের গোনা, এক হচ্ছে নিজে করা, নিজে পাপ করলাম, এক মানুষকে কষ্ট দিলাম, দুটি পাপ। এক হুকুকুল্লাহ, এক হুকুকুল ইবাদ। মানুষকে কষ্ট দেওয়া এটা হচ্ছে খুব বড় গোনা।
তাহলে রাত 2টো 3, যে আড়াইটি 2টো 1:30টার সময় যে আমরা মাইকিং করে গজল হোক, কোরআন তেলাওয়াত হোক, যাই কিছু হোক না কেন, টোটালি হারাম। কোনো মায়ের বেটা, কোনো মায়ের লাল প্রমাণ করতে পারবে না, কোনো মায়ের লাল পৃথিবীতে কোনো মায়ের লাল প্রমাণ করতে পারবে না যে রাত 2টো 1:30টার সময় মাইকিং করে আওয়াজ করে গজল গাইতে হবে। গজল তো না, গান গাইছে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোনো মায়ের বেটা পৃথিবীতে প্রমাণ করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে কি হতো? খুলেন আপনি সহিহ বুখারী 1918 নম্বর হাদিস, 1919 নম্বর হাদিস, 1920 নম্বর হাদিস সার্চ করেন, ওই ভণ্ডদেরকে, মুকাল্লিদদেরকে দেখাবেন। যদি বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে শুনো, যখন বিলাল আজান দেবে তখন তোমরা খাও, এবং যখন উম্মে মাকতুম আজান দেবে তখন তোমরা খাওয়া বন্ধ করো। কত নম্বর হাদিস? সহিহ বুখারী 1918। গুগলে গিয়ে সার্চ করবেন বুখারী হাদিস, লিখবেন বুখারী হাদিস দিয়ে লিখবেন 19 19, মনে থাকবে 19 18 19 19 চলে আসবে। এক্ষুনি মোবাইল থাকলে মারেন, দেখেন চলে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন বিলাল আজান দিলে খাও, উম্মে মাকতুম আজান দিলে খাওয়া বন্ধ করে দাও, আজান দাও। এই এরা কি করছে? হাদিস তো মানেই না, আবু হানিফাকে মানে না, কিচ্ছু মানে না। এরা বাপদাদা যা করে এসেছে, যেটা ভাল লাগে সেটা করে, যেটা ভাল লাগে না করে না। পুরো ভণ্ড এরা, ভণ্ড। এদের জন্য ইসলামে অমুসলিমরা ইসলামে আঙুল তুলে যে দেখ রাত 2টোর সময় মাইকিং করছে, প্রশাসনিক চাপ সৃষ্টি করছে, প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছে, ঈদের জন্য আজান দেওয়াটাও বন্ধ হয়ে যাচ্ছে। আর 3 মিনিট বাকি আছে, 4 মিনিট বাকি আছে, 6 মিনিট বাকি আছে। কে বলেছে এগুলি? পুরো হারাম, এসব বলাই যাবে না, পুরো হারাম। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেহরি কখন করতেন? আপনি হাদিস দেখেন বুখারীর পর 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 হাদিস দেওয়া আছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান দিয়ে নামতেন, উম্মে মাকতুম উঠতেন, আজান দিতেন। বুখারীর হাদিস 1920 নম্বর হাদিস। বিলাল আজান দিয়ে নামতেন, সিঁড়ি ধরে নেন একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠছেন, উনি আজান দিলেন, নেমে পড়লেন, উনি উঠলেন আজান দিতে। কতক্ষণ সময়? সাহাবারা জিজ্ঞাসা করছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেহরি এবং ফজরের জামাত, এই আজান কতটা ব্যবধান? 50 থেকে 60টা আয়াত, 50 থেকে 60টা আয়াত, 50-60টা আয়াত পড়তে যতটা সময় লাগতো ততটা সময়, আনুমানিক 15 থেকে 20 মিনিট হাইয়েস্ট, 15 থেকে 20 মিনিট, এতটা সময় সেহরির আজান এবং ফজরের আজান ব্যবধান কত মিনিট?
কত মিনিট? 15 থেকে 20 মিনিট। এর বেশি যদি করেন তাহলে হাদিস মানা হলো না, হাদিস মানা হলো না। আর 2 ঘন্টা আগে থাকতে বলছে যে সেহরি খেয়ে নাও, খেয়ে দিয়ে আর রাস্তায় হাঁটাহাঁটি করছে মহিলারা। মুসলমানদের নীতি এটা পুরো হারাম। আল্লাহ বলছেন মহিলা তো তোমরা বাড়ি থেকে বাইর হবে না, দিনু মানে বাইরে থেকে বাইর হবে না। আর মহিলারা রাত্রিতে, রাত 3টে বাজে তখন মহিলারা রাস্তায় হাঁটাহাঁটি করছে। এই মুসলমান হতে পারে কোনোদিন? কাপুরুষ তুমি, তোমার বউ রাস্তায় রাত্রিতে রাত 3টের সময় একবারে দল গুছিয়ে হেঁটে হেঁটে পাইতারি করে বেড়াচ্ছে, আবার তুমি নিজেকে বলো মুসলমান, আবার তুমি আবার সিয়াম পালন করেছো। তোমার প্রথমেই তো হারাম, রাত্রিতে মহিলা বাইর বাইর এটাই তো হারাম। এই নীতি আমি জীবনে কোথাও দেখিনি, এইখানে দেখছি। 2টোর সময় 3টের সময় সেহেরি করে আর রাস্তায় চলাচল করছে মহিলারা। নাউজুবিল্লাহ মিন জালিক। কত খারাপ বিষয় এটা, লজ্জার কথা। আরে তুই সেহেরি করেছিস, তুই জিকির আজকার কর, কোরআন তেলাওয়াত কর। আগে করে সেহেরি করা হয়েছে ঠিক আছে, হারাম নাই, কিন্তু সহি সুন্নাহ না। সহি সুন্নাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি তরিকা সেহরি করতে হবে একেবারে 15 থেকে 20 মিনিট আগে। আপনি 1 ঘন্টা আগে করেছেন, হারাম না, বলছি না যে করা যাবে না, করেন। আপনি সেহরি করে রাস্তায় হাঁটাহাঁটি করছেন, মহিলা সেহরি করে মোবাইল দেখছেন, সেহরি করে ঘুমিয়ে গেলেন, ফজর একেবারে চাপা হয়ে গেছে, ফজর একেবারে মাফ, জোহরের সময় ফজর তুলছে। 3টের সময় সেহরি করে আজান কতই? ফজরের আজান 4:30, ও সেহরি 3টের সময় কমপ্লিট, 1.5 ঘন্টার সময় আছে, একটু ঘুমাই, বাস 10টা বেজে গেছে, ঘুম থেকে উঠছে সকাল 10টা, পুরো হারাম। এর কোশ্চিন কালেও সিয়াম হয়নি, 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 সিয়াম পালন হয়নি। তাহলে সেহরি করতে হবে কখন? 15 থেকে 20 মিনিট আগে। আপনি আগে করে সেহরি করতে পারেন, কিন্তু করে ঘুমালে হবে না। কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, রাস্তায় হাঁটাহাঁটি করলে হবে না। এবং ভালো করে কান খাড়া করে মনোযোগ দিয়ে শুনে নেন, সেহরিতে ডাকাডাকি করা হারাম। কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারবে না সেহরিতে ডাকাডাকি করতে হবে আর বেদের মেয়ে দোসনা গাইতে হবে, কোনো মায়ের বেটা প্রমাণ করতে পারবে না। হিন্দু আছে আমাদের গ্রামে তেওরখালিতে, তো যদি হিন্দু তো দূরের কথা, ইসলাম কাউকে কষ্ট দেয় না, ইসলাম বেধর্মীদের কষ্ট দেয় না। আপনি রাত 3টের সময় 2টোর সময় লাউড স্পিকার দিয়ে চিৎকার দিয়ে আপনি বলছেন, ডাকাডাকি করছেন, অনেক বাচ্চা মহিলা থাকে, অনেক বাচ্চার মা থাকে, যাদের বাচ্চা তারা জানে, অনেক বাচ্চা ঘুমায় না রাত্রিতে, বাচ্চা ঘুমায় না, ঘুম এসেছে এমন তো আওয়াজ শুনে বাচ্চা আবার কাঁদতে শুরু করে দিয়েছে। কষ্টটা যে মা সে জানে কষ্ট, যে বাচ্চার বাপ সে জানে, যাদের কচি বাচ্চা আছে তারা জানে। অনেক বাচ্চা ঘুমায় না রাত্রিতে, কতক্ষণ বুলিয়ে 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 ঘুমায়, আপনার মাইকিংয়ে বাচ্চা ঘুম চেতন হয়ে গেল।
কেন হয়ে গেল ঘুমালো না? ওই মহিলা যে কষ্ট, মহিলা গাল দেবে, শুলরা বলে কি বলে না? ওই মহিলা কিন্তু গাল দেয়, অনেক গাল দেয় যে এদের কাজও নেই, বাস শুরু করে দিয়েছে। আর হিন্দুরা তো বললামই না, আর ইসলাম ধর্ম পালন করতে গেলে গাল খেতে হবে ভাই। তাহলে পুরো এগুলি মন গড়া নীতি আপনি চালু করেছেন, মন গড়া, পুরো হারাম, পুরো হারাম, টোটালি হারাম। সেহরিতে ডাকাডাকি, শুধু আজান দিতে হবে, আজান, আজান দিতে হবে। চার্ট আছে মোবাইলে, এখন তো ডাকার কোনো প্রয়োজনই নেই।